হ্যালো এভরিওয়ান, skewfew ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। এখন বেলা 12টা মতন বাজে। পুজো দিতে আসার জন্য বাড়ি থেকে একটু বেলা করেই বেরিয়েছিলাম। রান্না বান্না করে সব কাজ গুছিয়েই এসেছি, কারণ যেতে একটু দেরি হলেও রান্না করার পেছু টানটা থাকবে না। পুজোর 4-5টা দিন এত ভিড় হয়, সেই জন্য মা একদমই আসতে চায় না। তাই পুজো দেওয়ার পর নাগরদোলনাগুলো যেখানে বসে মাকে নিয়ে গিয়েছিলাম আগে সেখানে।
মনে হয় জল বেড়েছে বলে দাঁড়িয়েছে, ঠিক আছে, সব সময় না।
জল বেড়েছে বলে দাঁড়ায়।
এটাকে কি বলে বলো তো? সত্যি কথা বলতে লঞ্চ না জাহাজ বলে আমার ঠিক জানা নেই। তোমরা যদি কেউ সঠিক নামটা এর জেনে থাকো অবশ্যই আমায় জানাবে। মাঝের মধ্যে এই ঘাটটাতে ছোট বড় লঞ্চ আসে আবার চলেও যায়। এটাকে দেখছি বেশ কটা দিন ধরে এখানেই দাঁড়িয়ে আছে। বাইরে থেকে দেখে মনে হচ্ছে জানো তো ভেতরের ডেকোরেশনটা বিলাসবহুলভাবে তৈরি করা হয়েছে। বেলা 1টা মতন বাজে, পুজো দেবো বলে সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। সবার জন্য অর্ডার দিয়েছি লুচি, আলুর সবজি আর শেষ পাতে একটা করে রসগোল্লা। লুচিটা বেশ নরম নরমই হয়েছে, কিন্তু আলুর সবজিটা কিভাবে তৈরি করেছে কে জানে, একদমই খেতে ভালো হয়নি। আজকে আবার কি হয়েছে জানো, আমি উপোস করেছি দেখে আমার সোনাও সকাল থেকে কিছু খায়নি। বলে তুমি পুজো দেওয়ার পর যখন খাবে আমি তখনই খাবো। আমার সোনা আবার মথুরার কেক খেতে খুব ভালোবাসে জানো, ওকে আবার মা দুটো কেক কিনে দিল।
কি দেখছি? হ্যাঁ, কি এটা? চশমা।
বাড়িতে যে ওর কত চশমা রয়েছে তাও সেই চশমার দিকেই নজর।
ভালো লাগছে।
মনে হচ্ছে এই জামাটাই পরে আছে।
এই জামাটা পরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে এটাই পরেছিস।
এই দাদার সাথে কথাবার্তা বলার পর জানতে পারি জানো তো, বোলপুর থেকে এনারা প্রথমবার এসেছেন।
এখন চাদর বলতে স্টোলটা ইউজ করে বেশি, চাদরের। এটা স্টোলের মতন গায়ে দেওয়া যাবে, বুঝেছো, হালকা ঠান্ডায়।
450।
মন চাইলে নিতে পারো। পছন্দ হয়েছে?
না হয়েছে। এই যে মেটেরিয়ালটা না, এর একটা সেই রয়েছে ব্লু কালারের, ওটার সামনে একটা ফাঁস পড়ে গেছে। ওর জন্য আমি এই মেটেরিয়ালটা নেবো।
ওনাদের বোলপুরে একটি দোকানও আছে, আবার মেলায় মেলায় স্টলও দেন। এনাদের স্টলে 350 টাকা থেকে শুরু করে 750 টাকা পর্যন্ত দামেরও কুর্তি রয়েছে।
হ্যাঁ, ফোন পে ব্যবস্থা আছে, দে না।
মানে গাধাটা আমি।
মা ইচ্ছা করে রেখে এসছে যাতে মোবাইলটা রেখে যায়, বাবা আমাকে পেমেন্ট করতে হবে।
তুমি নিলে তুমি শর্ট কুর্তি নেবে? ওই যে সেই তোমার র্যাপারটার সাথে পরা।
ওমা, তুমি নেবে প্লাজো নেবে মা?
আমার আর বুনুর কলমকারি প্রিন্টের কুর্তি পরতে ভীষণ ভালো লাগে। আমাদের শহরে একটা দুটো দোকান আছে, খুব একটা বেশি আবার স্টকও নেই, দামটাও জিনিসের তুলনায় অনেক বেশি। সেই জন্য বুনু অফিস পড়ে যাওয়ার জন্য এনাদের স্টল থেকে অনেক কটা কুর্তিও নিয়ে নিল। এখনও যারা মায়ের দর্শন করতে আসবো আসবো ভাবছো তারা দেরি না করে চলে এসো। মায়ের দর্শনের সাথে সাথে বড় মেলার একটা আনন্দও নিতে পারবে। তাহলে চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন ব্লগে।